মুখের মধ্যে দাগ স্পট, মেচেদার দাগ বা কালো দাগে ভরে গেছে অথবা একটা দুটো ব্রণ হয়েছে, ব্রণ দাগ খুব সহজে দূর হয়ে যাবে, স্কিনটা হবে অবশ্যই বন্ধুরা চকচকে ফর্সা উজ্জ্বল ধবধবে টান টান। বাড়িতে বসে খুব সহজে এই রেমেডি করে তোমাদের স্কিনের মধ্যে দাগ স্পট তো দূর হবে। দেখবে অনেকের মুখে প্রচুর পরিমাণে ব্রণ বা ব্রণর দাগ ভালো হচ্ছে না, অনেক কিছু করে অথবা স্কিনটা বয়সের আগে ঝুলে গেছে, খুব সহজে এই প্যাক ব্যবহারে তোমাদের স্কিনে যত সমস্যা খুব সহজেই তোমরা দূর করতে পারবে। আর স্কিনটা হবে অবশ্যই চকচকে ফর্সা উজ্জ্বল ধবধবে টান টান দাগ স্পট, কালো দাগ, সানস্ট্যান, পিগমেন্টেশন খুব সহজে দূর হয়ে যাবে। ওটা হচ্ছে বন্ধুরা, এটা তোমরা দেখতেই পাচ্ছ তুলসী পাতা। তুলসী পাতা সবার বাড়িতেই আছে, দেখবে আমাদের নিত্য বা দৈনন্দিন পুজোর কাজে লাগে তুলসী পাতা। তোমরা হয়তো অনেক প্যাক ব্যবহার করছো, কিন্তু তুলসী পাতা এই ব্যবহার বা তুলসী পাতার সঙ্গে কি কি ব্যবহার করলে তোমাদের মুখের মধ্যে কালো দাগ থেকে সানস্ট্যান, পিগমেন্টেশান অথবা বয়সের আগে স্কিনটা ঝুলে যাওয়া খুব সহজে তোমরা দূর করতে পারবে। আর অবশ্যই স্কিনটা হবে ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে টানটা, কালো দাগ স্পট খুব সহজে তোমরা দূর করতে পারবে। এটা হচ্ছে লাল তুলসী পাতা। তুলসী পাতা অনেক রকম হয়, লাল হয় আর সাদাও হয়, তোমরা যে কোনো তুলসী পাতা নিতে পারো। আমি এখানে লাল তুলসী পাতা নিয়েছি, আর এখান থেকে অবশ্যই তুলসী পাতাটাকে আমি বেটে নিয়েছি। তোমরা এখান থেকে বেটে নেবে, আর বেটে নিয়ে অবশ্যই কিন্তু এর রসটা বের করে বা এই রসটাও তোমরা ব্যবহার করতে পারো, অথবা পাতা বাটাও তোমরা এটা ব্যবহার করতে পারো। তোমাদের যেটা সুবিধা হয় তোমরা সেটাই করতে পারবে। আমি এখান থেকে তুলসী পাতার রসটা নিয়ে নিলাম। অবশ্যই বন্ধুরা তুলসী পাতা ব্যবহারে আমাদের মুখের মধ্যে ব্রণ থেকে ব্রণর দাগ, কালো দাগ, সানস্ট্যান্ড, পিগমেন্টেশান যত কিছু থাক না কেন বন্ধুরা খুব সহজে কিন্তু তোমরা দূর করতে পারবে। এটা হচ্ছে বলতো না মুলতানি মাটি। মুলতানি মাটি ব্যবহারে স্কিনের মধ্যে যে ব্রণ ব্রণ দাগ তো ভালো হয়, আর দেখবে আমাদের স্কিনটা হবে চকচকে। তাছাড়া মুলতানি মাটি একটা তেল অ্যাবজর্ব, যাদের মুখে প্রচুর পরিমাণে ব্রণ থাকে দেখবে এক্সট্রা অয়েল বা তেল বই না, ওটা মুলতানি মাটি ব্যবহারে সেটাকে টেনে নেবে, যার ফলে আমাদের মুখের মধ্যে ব্রণ থেকে ব্রণ দাগ তো ভালো হবে, কালো দাগও কিন্তু খুব সহজে ভালো হয়ে যাবে। আর অবশ্যই এর সঙ্গে দিচ্ছি বন্ধুরা কস্তুরি হলুদ। তোমরা কিন্তু যখনই ব্যবহার করে মুখের স্কিনের জন্য অবশ্যই তোমরা কস্তুরি হলুদ তোমরা ব্যবহার করে, কারণ আমাদের মুখের স্কিন কিন্তু গা হাতে তোলা অনেকটা নরম সফট হয়। তো তোমরা সবসময় কস্তুরি হলুদ ব্যবহার করবে। আর অবশ্যই কস্তুরি হলুদ কিন্তু একটা ভালো অ্যান্টি ফাঙ্গাল, অ্যান্টি ব্যাকটেরিয়ার কাজ দেবে। আর দিলাম এখানে প্যারাশুটের নারকেল তেল। নারকেল তেল কিন্তু অবশ্যই আমাদের স্কিনের একটা ভালো ময়শ্চারাইজার কাজ দেবে। তাছাড়া দেখবে মেচেদার দাগও কিন্তু এই প্যারাশুটের নারকেল তেল ব্যবহারে খুব সহজে তোমরা দূর করতে পারবে। আর এটা হচ্ছে বন্ধুরা অ্যালোভেরা জেল। আমি এখানে বাড়ির গাছের অ্যালোভেরা জেল দিচ্ছি বন্ধুরা, তোমরা যে জেল ব্যবহার করো তোমরা সেই জেলই দাও, অথবা তোমরা চাইলে বন্ধুরা তোমাদের দেখবে দিদি বাড়িতে গাছ থাকে, তোমরা সেখান থেকে জেলটা বের করে নাও, আর সেখান থেকে জেলটা বের করে নিয়ে তোমরা দেবে, দেখবে খুব ভালো কাজ দেবে। অবশ্যই বন্ধুরা অ্যালোভেরা জেল কিন্তু আমাদের স্কিনের মধ্যে একটা অ্যান্টি এজিং, ফাইন লাইনের ডার্ক সার্কেল, ডার্ক স্পট, বয়সের আগে স্কিনটা ঝুলে যাওয়া, এই অ্যালোভেরা জেল ব্যবহার কিন্তু সেটা দূর হয়ে যাবে। আর তোমরা এখানে যে অ্যালোভেরা জেল ব্যবহার করো তোমরা সেটাই দাও। অ্যালোভেরা জেল আমাদের স্কিনের জন্য যতটা ভালো, আমাদের হেয়ারও কিন্তু ততটাই ভালো কাজ দেবে। অবশ্যই এই প্যাকটা তোমরা রাতে ঘুমোতে যাওয়ার আগে করো, খুব ভালো কাজ দেবে। সকালে হয়তো টাইম পাচ্ছ না বা অথবা তোমাদের কাছে টাইম নেই, তোমরা অবশ্যই রাতে ঘুমোতে যাওয়ার আগে এই প্যাকটা বেশি টাইম লাগবে না, খুব কম টাইমের মধ্যে তোমরা রেডি করে ব্যবহার করে নিতে পারবে। সবার প্রথম অবশ্যই তোমরা মুখটা নর্মাল ওয়াটার বা ফেস ওয়াশ দিয়ে মুখটা ধুয়ে নাও। তারপর বন্ধুরা অবশ্যই নর্মাল ওয়াটার ফেস ওয়াশ দিয়ে ধুয়ে নেওয়ার পর অবশ্যই বন্ধুরা একটা শুকনো টাওয়াল নয়, আর শুকনো টাওয়াল নিয়ে মুখটা ক্লিন করে নাও। তারপর বন্ধুরা এটা ব্যবহার করার আগে অবশ্যই দিচ্ছি আমাকে এখানে লেবুর রস। হ্যাঁ বন্ধুরা, আমি এখানে লেবুর রস দিলাম। লেবুর রস ব্যবহারে যেদি কালো দাগও কিন্তু খুব সহজে দূর হয়ে যায় এই লেবুর রস ব্যবহারে। এরপর বন্ধুরা তোমরা এটা চোখের চার সাইডেও তোমরা এটাকে লাগিয়ে নাও, পুরো মুখের মধ্যে তোমরা এটাকে লাগিয়ে নাও। আর এটা শুধু মুখে ব্রণ কেন, কালো দাগ, মেচের দাগ আর স্কিনটা কিন্তু অবশ্যই চকচকে হবে। তোমরা বুঝতে পারছো যে এই তুলসী পাতার এই প্যাকটা ব্যবহারে তোমাদের স্কিনের কত রকমের সমস্যা তোমরা খুব সহজে দূর করতে পারবে। আর তুলসী পাতা দেখবে সবার বাড়িতেই থাকে, নিত্যদিন বা দৈনন্দিন পুজোর কাজে লাগে এই তুলসী পাতা অনেকে ব্যবহার যায় না, কিন্তু তুলসী পাতা সত্যি ব্যবহারে স্কিনের দাগ স্পট থেকে কালো দাগ বা ব্রণ থেকে ব্রণর দাগ, মেচেদার দাগ, সানস্ট্যান, পিগমেন্টেশন যাই হোক না বা যাই থাক না কেন, খুব সহজ কিন্তু সেটা তোমরা দূর করতে পারবে। আর মুখটা নর্মাল ওয়াটার দিয়ে ধুয়ে নেওয়ার পর অবশ্যই তোমরা এই প্যাকটা পুরো মুখের মধ্যে লাগিয়ে নাও। এটা ব্যবহার করতে তোমাদের খুব সুবিধে হবে। নামি দামি ফেসিয়াল ফেস প্যাকেতে কিন্তু খুব ভালো কাজ দেবে এই প্যাকটা ব্যবহারে। আর এই প্যাকটা ব্যবহার অবশ্যই বন্ধুরা শুধু ব্রণ থেকে ব্রণ দাগ ভালো হবে না, স্কিনটা কিন্তু অবশ্যই চকচকে করবে, স্কিনটা হবে ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে টান টান, স্কিনের ভালো ময়শ্চারাইজার হিসেবে এটা কাজ করবে। তোমরা এই প্যাকটা পুরো মুখে ও গলার মধ্যে তোমরা লাগিয়ে নাও। অবশ্যই বন্ধুরা তোমরা দেখতে পেলে এই প্যাকটা করতে গিয়ে তোমাদের বিশেষ কোনো খরচা হবে, কোনো খরচাই হবে না। বাড়িতে থাকা জিনিস দিয়ে তোমরা এটা করতে পারবে, খুব ভালো কাজ দেবে। আর এটা অবশ্যই তোমরা রাতে ঘুমোতে যাওয়ার আগেই তোমরা এটাকে লাগাও বন্ধুরা, খুব খুব ভালো কাজ দেবে। আর যদি বন্ধুরা কারো মুখে প্রচুর পরিমাণে ব্রণ হয় বা ব্রণ দাগ থাকে, তোমরা কিন্তু এটা একবার ব্যবহার করলেই বুঝতে পারবে ব্রণ থেকে ব্রণর কালো দাগে কিন্তু খুব সহজে দূর করতে পারবে। আর যদি মুখের মধ্যে বন্ধুরা প্রচুর পরিমাণে ব্রণ হয়, তাহলে অবশ্যই বন্ধুরা তোমরা এই প্যাকটা বানিয়ে রেখে দেবে। আর দেখবে শুধু ব্রণর জায়গাগুলোকে তোমরা দিনে একবার বা দুবার করে শুধু ব্রণর জায়গাতে ট্যাপ ট্যাপ করে লাগিয়ে নেবে। কিন্তু বন্ধুরা সেক্ষেত্রে তোমরা কিন্তু এখানে লেবুর রসটা দেবে না, এখানে গোলাপ জল দিয়েই এটা বানাবে। লেবুর রসের পরিবর্তে বা লেবুর রস কিন্তু আমাদের স্কিনে রোজ ব্যবহার করা উচিত নয়। আর অনেকে দেখবে স্কিনটা খুব সেন্সিটিভ হয়, তাদের মুখে দেখবে বন্ধুরা লেবুর রস স্যুট করে না, তো তাদেরকে অবশ্যই বলি তোমরা লেবুর রস দিও না। লেবুর রসের পরিবর্তে তোমরা এখানে গোলাপ জল দিয়েই প্যাকটা বানাবে। লেবুর রস যদি মুখের মধ্যে স্যুট না করে কখনো তোমরা এটা দেবে না। আর এটা মেখে নেওয়ার পর অবশ্যই বন্ধুরা পনেরো থেকে কুড়ি মিনিট তোমরা রেখে দাও। অবশ্যই বন্ধুরা পনেরো থেকে কুড়ি মিনিট পর অবশ্যই দেখবে স্কিনটা টান টান হবে। তখন কিন্তু অবশ্যই দুটো হাত দিয়ে স্কিনটাকে ভিজিয়ে নেবে। হ্যাঁ বন্ধুরা, তারপর তোমরা দেখবে এই প্যাকটা তুলতেও খুব সুবিধা হবে। তারপরে একটা ভিজে টাওয়াল নাও অথবা বন্ধুরা নর্মাল জল দিয়েও তোমরা এই প্যাকটা তুলে নাও। বাড়িতে বসে খুব সহজে কোনো খরচা না করেই এই তুলসী পাতার ভাইরাল প্যাক তোমরা ব্যবহারে তোমাদের স্কিনের মধ্যে দাগ স্পট থেকে কালো দাগ তো দূর হবে, আর স্কিনটা কিন্তু অবশ্যই হবে চকচকে ফর্সা উজ্জ্বল ধবধবে টান টান। তোমার স্কিন যাই হোক না কেন স্কিনটা হবে সুন্দর চকচকে ও দাগহীন ত্বক। আর এই প্যাকটা করতে তোমাদের তো দেখতেই পেলে কোনো খরচাই হবে না। সবার লাস্টে একটা স্টেপ বন্ধুরা, আমি এখানে অ্যালোভেরা জেল নিলাম আর নিলাম গোলাপ জল। এই দুটোকে একসাথে মিশিয়ে নাও আর মিশিয়ে নিয়ে মুখের মধ্যে খুব সুন্দর করে আলতো করে এটাকে মাসাজ করে নাও। অবশ্যই বন্ধুরা বাড়িতে বসে এই তুলসী পাতার ভাইরাল ফেসিয়াল করো। আর এটা করে একদিনে স্কিনটা হবে চকচকে ফর্সা উজ্জ্বল ধবধবে টান টান, দাগ স্পট, কালো দাগ, সানস্ট্যান, পিগমেন্টেশন খুব সহজে তোমরা দূর করতে পারবে। আর এটা এই দুটো একসাথে মিশিয়ে নিয়ে জাস্ট তোমরা মুখের মধ্যে এইভাবে মাসাজ করে নাও। তারপর কিন্তু অবশ্যই মাসাজ করে নেওয়ার পর তোমরা অবশ্যই বন্ধুরা সারা তোমরা এইভাবে তোমরা সারা রাত্রি রেখে দেবে, দেওয়া একবার ব্যবহার করলেই তোমরা বুঝতে পারবে স্কিনটা হবে চকচকে, আর অবশ্যই স্কিনটা হবে ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে টান টান। তোমাদের স্কিনটা আমি সামনে থেকেই দেখাচ্ছি, জাস্ট একবার ব্যবহারে স্কিনের মধ্যে দাগ স্পট তো দূর হবে, স্কিনটা হবে নরম সব, আর দাগ স্পট ও স্কিনটা অবশ্যই চকচকে হবে। অবশ্যই বন্ধুরা তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।